আলাইকুম। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান Kashmir ব্র্যান্ডের, এখানে লেখাই আছে কাশ্মীর। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর খানদানি শালের কালেকশন নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা শাল কিন্তু আমি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা শাল দেখিয়ে দিচ্ছি। আর আজকে একটা তুফানি ধামাকা থাকবে আপনাদের জন্য। আজকে কতটা যে ধামাকা দিব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার বুঝতে পারবেন। এতটা রিজনেবল প্রাইসে এই কাশ্মীরি শালগুলো কোথাও পাবেন না। এগুলো সম্পূর্ণ হচ্ছে সলিড এমব্রয়ডারি কাজ করা, একেবারে রিয়েল কাশ্মীরি শাল, আর অনেক আরামের থাকবে। এই শালগুলো প্রত্যেকটা অনেক আরামে থাকবে। আমি প্রত্যেকটা শাল আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আমি দেখিয়ে দিচ্ছি একটু আপনাদেরকে। এই যে দেখুন, এগুলো সম্পূর্ণই কিন্তু পেটানো কাজ করা থাকবে। এই যে দেখুন, মানে কন্ট্রাস্ট শুধু গোল্ডেনের মধ্যে কিন্তু মেরুন কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। আর ফুল ডিজাইনটা দেখুন শালের কতটা নাইস থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা হয়েছে এটার মধ্যে। আর প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সফট কাপড়ের মধ্যে পাবেন, অনেক আরামদায়ক, শীতের জন্য খুবই মানানসই হবে, আরামদায়ক হবে। দেখুন কত সেরা সেরা আজকে শালের কালার নিয়ে আসছি। আর আজকের ধামাকা পাবেন। এই ধরনের শাল 1500 থেকে 1600 টাকা লাগবে। এই ধরনের শালগুলো 1500 থেকে 1600 টাকা লাগবে। দেখুন কত নাইস এটার একটা ডিজাইনটা হচ্ছে কলকি ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ কিন্তু পেটানো কাজ করা আছে, পেটানো এমব্রয়ডারি কাজ করা আছে। যে দেখুন, এগুলো প্রত্যেকটা কিন্তু সফট এবং আরামদায়ক থাকবে। কাশ্মীরি শালের আজকে আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে আমরা দিব। ধামাকা প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন এই শালের কালেকশনগুলো। প্রত্যেকটা কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই যে দেখুন, এটার কালারটা কি, এটার কালারটা খুবই নাইস থাকবে। এটা পিঙ্কিশ পেঁয়াজি কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে, সেই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং ফুল ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। এবং টার্সেল আছে প্রত্যেকটা শালের নিচের যে পাড় আছে, পাড়ে কিন্তু আমরা সুন্দর করে টার্সেল পাচ্ছি। নেভি ব্লু কালার দেখাবো এখন আপনাদেরকে, নেভি ব্লু কালারটা দেখাবো। কাশ্মীরি শালের নতুন ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে কাশ্মীরি শালের নতুন ডিজাইন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরি শাল, প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক কাশ্মীরি শাল এবং অনেক আরামদায়ক হবে, মানে শীতের জন্য বেস্ট হবে এগুলা। কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন। এবং আমি একটা ব্যাক সাইডে আপনাদেরকে একটু দেখাবো যে কতটা পেটানো কাজ করা আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো যে লোকাল না, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো এখন। দেখুন এগুলো এখানে কিন্তু ট্যাগমার্কটা দেওয়া আছে কাশ্মীরি নামে। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মেরুন কালার সুতো দিয়ে কাজ করা এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। প্রত্যেকটা শাল আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা করে। এই যে ব্যাক সাইড, আপনারা চাইলে কিন্তু উল্টা পিঠেও পড়তে পারবেন। এই যে এখানে চিকন কাজ, এখানে কিন্তু মোটা কাজ, একটু উল্টাও তো চাইলে কিন্তু আপনারা পড়তে পারবেন। এত ফিনিশিং কাজ থাকছে, এত ফিনিশিং কাজ থাকছে, দুইটা পার্টে কিন্তু এই শালগুলো পরতে পারবেন আপনারা। এই যে দেখুন ডিজাইনার কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 1500-1600 টাকা লাগবে। যেখান থেকে এই শালগুলো কিনবেন 1500-1600 টাকা লাগবে। সেরা সেরা কালার নিয়ে আসছি। এই যে এই শালটা দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। এই শালটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, কলকি ডিজাইনের মধ্যে থাকবে, সেরা সেরা ডিজাইনের মধ্যে থাকবে, মাত্র 700 টাকা। সেই সুন্দর, সেই সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা দেখুন, এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো।
এ হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা আছে। এ হচ্ছে ব্ল্যাক কালারটা। এখন আপনাদেরকে বেবি পিঙ্ক কালারটা দেখাবো। 700 টাকায় সেরা শালগুলো পেয়ে যাচ্ছেন। 700 টাকায় সেরা সেরা শালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে নতুন শালের কালেকশন, একেবারেই হচ্ছে নতুন শীতের শালের কালেকশন নিয়ে আসছি। অনেক সুন্দর সুন্দর শাল দেখতে পারতেছেন আজকে। প্রত্যেকটার প্রাইস মাত্র 700 টাকা। এই শাল যদি কেউ গিফট করেন, আজীবন আপনার কথা মনে রাখবে। এত সফট আর এত আরামের শাল নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস 700 টাকা। বটল গ্রিন কালার, আজকে সব ধরনের কালার নিয়ে আসছি আমি এক ভিডিওতে, কিন্তু সব ধরনের কালার নিয়ে আসছি। 700 টাকা সেরা সেরা শাল পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখুন, এটা হচ্ছে মিন্ট, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেই সুন্দর, সেই সুন্দর, চমৎকার প্যাটার্নে কাজ করা, মাত্র 700 টাকা। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন কালার। শালের সেরা সেরা কালেকশন নিয়ে আসছে, কাশ্মীরি শালের সেরা সেরা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা নেবেন আগে ফুল টাকাটা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে নিলে 150 টাকা হচ্ছে কুরিয়ার চার্জ, প্লাস হচ্ছে ফুল টাকার আগে বিকাশে পে করে নিতে পারবেন। এই হচ্ছে চেরি রেড কালারটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা শাল সুন্দর, প্রত্যেকটা শাল সুন্দর। আজকে অনেক অনেক কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে। প্রত্যেকটার প্রাইস মাত্র 700 টাকা করে থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।